নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব মন্দপাল ঋষির উপাখ্যান। জন্মেজয় বলে মুনি কহ বিবরণ, অগ্নিতে পাইল রক্ষা কোন ছয় জন। শুনিলাম ভুজঙ্গ দানব বিবরণ, অগ্নিতে বাঁচিল কেবা আর চারিজন। মুনি বলে শুনো রাজা কথা পুরাতন, মন্দপাল নামে এক ছিল তপোধন। ধার্মিক তপস্বী জিতেন্দ্রিয় মহাবীর, তপ করি যথাকালে ত্যাজিল শরীর। তপক্লেশ ফলে রাজা গেল স্বর্গবাস, স্বর্গে বসি সর্বসুখে হইল নিরাশ। আর যত স্বর্গবাসী নানা সুখে সুখী, স্বর্গেতে থাকিয়া রাজা চিত্তে বড় দুঃখী। দুঃখ চিত্তে দ্বিজ জিজ্ঞাসিল পুণ্যজনে, স্বর্গে মম দুঃখ দূর নহে কি কারণে? কোন কর্ম আমি না করিনু ক্ষিতিতলে, কি হেতু স্বর্গেতে মম সুখ নাহি মিলে? দেবগণ বলে তারে শুনো তপধন, পৃথিবীতে দান ব্রতে পূর্ণ উপার্জন। দানযোগ্য ব্রত করে পৃথিবী মণ্ডলে, সেথা যাহা করে স্বর্গে ভুঞ্জে সেই ফলে। ভূমিতে জন্মিয়া কর্ম বহুল করিলা, সেই পূর্ণ ফলে তুমি স্বর্গবাসী হইলা। কিন্তু সেথা তুমি পুত্র নাহি নাহি জন্মাইলে, সে কারণে দুঃখ তাপ মনেতে পাইলে। পৃথিবীতে পুত্রোৎপত্তি যে জন না করে, পুণ্যনাশে অন্তে যায় নরক নরম ভিতরে। বহু পুণ্য কর্ম করে বহু দান বহু করে দান, নরকে প্রবেশে যদি নহে পুত্রবান। স্বর্গবাসে দুঃখ তুমি পাও সে কারণ, অন্য পায় নহি থে শুনো তপধন। এত শুনি মন্দপাল চিন্তিল অন্তরে, স্বর্গবাসে দুঃখ মম না সহে শরীরে। পুনঃ গিয়া জন্ম লইব পৃথিবী ভিতরে, পুত্র জন্মাইয়া স্বর্গে আসিব সত্বরে। কোন যোনি হইলে হবে বা ঝটিতি সন্তান, পক্ষী যোনি হইব বলি চিত্তে মতিমান চিনতে মতিমান। ততক্ষণ দেবদেহ ত্যাজি দ্বিজবর, পক্ষী যোনি প্রাপ্ত হইল সংসার ভিতর। সাঙ্গকের মূর্তি ধরি সাঙ্গিকা উদরে, চারিপুত্র মন্দপাল উৎপাদন করে। সঙ্গীকারে পুত্র সবে করিয়া অর্পণ, লপিতার কাছে মুনি করিল গমন। কতদিনে খাণ্ডবতে দাহি লাগিল দহন, ধানেতে জন্মিল মন্দপাল তপধন। চারিপুত্র শিশু তার পক্ষ নাহি উঠে, হেনকালে অগ্নি মধ্যে ঠেকিল সংকটে। অগ্নিতে তরিতে শিশু না দেখি উপায়, পুত্ররক্ষা হেতু মুনি ধ্যানেতে ধরায়। সংকল্প করিল আজি শ্রীকৃষ্ণ পাণ্ডবে, এক জীব না রাখিবে এই তো খাণ্ডবে। অগ্নি যদি রাখে তবে জিয় পুত্রগণ, এত ভাবি করে দ্বিজ অগ্নির স্তবন। তুমি ধাতা তুমি ইন্দ্র তুমি বৃহস্পতি, সকল দেবের মুখ সর্বদেবের স্থিতি। চরাচরে যত বৈশে তোমাতে বিদিত, হব্য কব্য যত কিছু ত্রিগুণ ব্যাপিত।
তুমি তুমি ক্রুদ্ধ হইলে কারো নাহিক নিস্তার, তিলমাত্র ভস্ম কর সকল সংসার। ব্রাহ্মণের ইষ্ট তুমি হও কৃপাবান, চারিটি চারিগুটি পুত্রে মোর দেহ প্রাণ দান। দ্বিজস্তুতি বসে অগ্নি দিলেন অভয়, শুনি মন্দপাল হইল সানন্দ হৃদয়। খাণ্ডবে লাগিল অগ্নি মহাভয়ঙ্কর, সাঙ্গিকা পুত্রের সহ চিন্তিত অন্তর। বালক অজাত পক্ষ এই চারিজন, কি উপায় পুত্র সবে করিব রক্ষণ। সকরুণে বলে তবে চারি পুত্রগণে, এই গর্তে প্রবেশ করহ এইক্ষণে। প্রচণ্ড অনল উঠে পর্বত আকার, আর কোনো উপায়তে না দেখি নিস্তার। নাহিক এমন শক্তি আমার শরীরে, চারিজনে লয়ে আমি পলাই অচিরে। অশক্ত অজাত পক্ষ তোরা চারিজন, গর্ত মধ্যে প্রবেশিয়া রাখহ জীবন। শিশু বলে প্রবেশিব গর্তেতে কেমনে, গর্ত মধ্যে মূষা আছে বিকট বদনে। সাঙ্গিকা বলিল মূষা লইল সঞ্চানে, ক্ষণপূর্বে নিল এই মোর বিদ্যমানে। পুত্রগণ বলে গর্তে বড়ই সংশয়, একে অন্ধকার ঘোর মূষা সর্প ভয়। অদৃস্থানেতে যাই মন নাহি সরে, কপালে আছে যাহা কে লঙ্ঘন করে। বাহিরে থাকিলে যদি পুরিব অনলে, সর্বপাপে মুক্ত হইব শাস্ত্রে ইহা বলে। কর্ম অনুসারে ফল ভুঞ্জিব এখন, তুমি অন্য স্থানে যাহ লইয়া জীবন। এতে এনে অনেক মধুর বাক্য সাঙ্গিকা বলিল, তথাপিহ চারি শিশু গর্তে নাহি গেল। শিশু সব কহে মাতা কেন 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 কর ছন্দ, তোমার আমার মাতা কিসের সদন্দ। মায়ামোহে পড়ি কেন হারাও জীবন, আপনি থাকিলে কত পাইবে নন্দন। নিজ শক্তি থাকিতে মরহ কেন পুরী, আইসে অনল দেখ শীঘ্র যাহ উড়ি। অনল হইতে যদি পাই প্রতিকার, তোমার সহিত দেখা হইবে পুনর্বার। পুত্রের বচন শুনি সাঙ্গিকা উড়িল, কানন দহিয়া তবে পাবক পাইল আইল। প্রচণ্ড অনল তাহে মহাবাহু বহে, পর্বত আকার জীব জন্তুগণ দহে। দেখিয়া কাতর সব মুনির নন্দন, জরিতারি নামে জ্যেষ্ঠ সারি শিক্ষক দ্রোণ। স্তম্ভমিত্র নামে চারি মুনির নন্দন, অগ্নিপতি সর করে করে নিবেদন। আকুল হইয়া চারিজনে কর স্তুতি, তুমি দেব লোকপাল করে করে স্তুতি, তুমি দেব লোকপাল সর্বলোকগতি। বালক অজাত পক্ষ মোরা চারিজন, উপায় না দেখি কিছু রাখিতে জীবন। সংকটে ছাড়িয়া চলি গেল মাতা বাতাত, তুমি কৃপা কর প্রভু দেখিয়া অনাথ। অনেক করিল স্তুতি শিশু চারিজন, তুষ্ট হইয়া বলিলেন দেব হুতাশন। না করিহ ভয় মন্দ পালের তনয়, পূর্বে তোমাদের আমি দিয়াছি অভয়। আমি হইতে ভয় না করিহ, আমি হইতে ভয় না করিহ চারিজন, যে বর মাগহ দিব করিলাম প্রণ। শিশুগণ বলে যদি হইলা কৃপাবান, মনোনীত বর দেহ মাগি তব স্থান। এখানেতে আচয়ে মার্জার দুষ্টগণ, আমাদের গ্রাসিবারে আসে অনুক্ষণ। সে সকল ভস্ম যদি কর দয়াময়, তবে তো আমার সবে হইবে নির্ভয়। সহাস্যে কহেন তব দেবহুতাশন, নির্ভয় করহ সবে জীবন যাপন। এত বলি সর্বভুক শিশুচারী জনে, রক্ষিয়া দহিল বন ব্রহ্মার বচনে। কৃষ্ণার্জুন বিক্রমে বিপুল দেবগণ, নিবারিতে না পারিল খাণ্ডব দহন। আশ্চর্য মানিয়া দেব দেব তব দেব পুরন্দর, দেব দেবগণ সঙ্গে লইয়া গগন উপর। কহিলেন কৃষ্ণ আর অর্জুনে ডাকিয়া, তোমার ভয়ে আজ একত্র মিলিয়া। যে কর্ম করিলা তাহা অদ্ভুত কথন, দেবের দুষ্কর ইহা ছাড় নরগণ। তোমাদের পরাক্রম করি দর্শন, সাতিশয় হইলাম আনন্দিত মন। এই হেতুকে এই হেতু এত বাক্য বলি বলি যে এখন, মন মতো বর লাগে শুনদুষ্ট দুইজন। অর্জুন বলেন বর দিয়া সুরেশ্বর, দিব্যস্ত্র তৃণ তবে দেহ পুরন্দর। ইহা বলে শিবস্ত্র দিব্যস্ত্র কতদিন গেলে, শিবে তুষ্ট যখন করিবে তপ বলে। শ্রীকৃষ্ণ বলেন বর মাগি শ্রীকৃষ্ণ বলেন বর মাগি যে তোমার, অর্জুনের সনে যেন বিচ্ছেদ না হয়। হৃষ্ট হইয়া বর দিয়া গেল পুরন্দর, কৃষ্ণার্জুনে গিয়া বিন্দিয়া করিল বৈষ্ণব বৈশ্বানর। তবে কৃষ্ণার্জুন আর দানব ঈশ্বর, তিনজন প্রদক্ষিণ কইলা বৈশ্বানর। বর দিয়া নিতা নিজ স্থানে গেল হুতাশন, তুষ্ট কৃষ্ণ পার্থময় চলে তিনজন। পূর্ণকথা ভারতের শুনিলে পবিত্র, গোবিন্দের লীলারস পাণ্ডব চরিত্র। ব্যাসবাক্য বিচরিত এই ভারত পুরাণ, যাহার শ্রবণে হয় পাপহীন নর। কাশীরাম দাস কহে রচিয়া পয়ার, অবহেলে শুন শুনহ যেন সকল সংসার। ইন্দ্রাণী নামেতে হয় দেশ পুনর্বার স্থিতি, দ্বাদশ নামেতে তীর্থ বহে ভাগীরথী। কায়স্থ কুলেতে জন্ম এ বাস শৃঙ্গি গ্রাম, প্রিয়ঙ্কর দাসসুত রাজসুত দিবাকর সুধাকর নাম। তৎসুত কমলাকান্ত কৃষ্ণদাস পিতা, কৃষ্ণ দাসানুজ গদাধর জ্যেষ্ঠ ভ্রাতা। কাশী কহে নতি করি সাধুর চরণে, হইবে নির্মল জ্ঞান ভারত শ্রবণে। সুধা সিন্ধু ভারত এই ব্যাস চির চির বিচরণ, এত দূরে আদি পর্ব হইল সমাপন। ধন্যবাদ, সমাপ্ত।